নিশানের ‘ফাঁসি চাই’ স্লোগানে ভক্তদের উন্মাদনায় রোমাঞ্চকর দাগি সিনেমা। ঈদ আবেগের গল্প। এবারের ঈদে মুক্তি পেয়েছে এক দাঁড়িয়ে থাকা প্রেমের গল্পের সিনেমা, যেখানে মূল পাত্র আফরান নিশো। দাগি সিনেমাটি, যা এসভিএফ আলফা I entertainment আর চরকি পার্টনারশিপে ট্রেলার থেকে প্রকাশ পেয়েছে, দর্শকদের মন জয় করে নিয়েছে। মুক্তির মাত্র 3 সপ্তাহ কাটতে না কাটতেই শোয়ের সব সিট হাউসফুল হয়ে গেছে, আর দর্শকদের আগ্রহের ঢেউ ছড়িয়ে পড়েছে দেশের বাইরে, অস্ট্রেলিয়া পর্যন্ত। আর এবার দেখুন উঠছে ভক্তদের উন্মাদনা, যেখানে শতাধিক নিশো প্রেমীরা একসঙ্গে এক যাবে দাগি সিনেমা দেখতে গিয়ে দর্শকদের মন কেড়ে নিয়েছেন। শনিবার বিকালে স্টার সিনেপ্লেক্সের এসকেএস টাওয়ার শাখায় দেখা গেল ভয়ঙ্কর উচ্ছ্বাস। তাদের হাতে ছিল নিশানের ‘ফাঁসি চাই’ স্লোগানে লেখা ব্যানার, আর কপালে আঁকা ছিল 786 নামের উজ্জ্বল পোশাক। এমন এক দৃশ্যের সামনে ভক্তরা যেন সিনেমার চরিত্রের মধ্যেও ঢুকে পড়েছিলেন। ভক্তদের এই প্রেমকে দেখে সিনেমার নির্মাতা আর প্রযোজকরা বেশ খুশি। দাগি সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল জানান, আফরান নিশো বাংলাদেশের অন্যতম বড় তারকা। তাঁর সিনেমায় এত প্রেম দেখলে অবশ্যই আমাদের ভালো লাগছে। এমন উৎসাহের জন্য আমরা আনন্দিত। অভিনয় করেছেন শেহরী আফরান নিশোর বিপরীতে তামা মির্জা। আরও আছেন সুনেরাহ বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, মিলি বাশার, রাশেদ মামুন অপুসহ আরও অনেকে। সব মিলিয়ে দাগি শুধু সিনেমাই নয়, মানুষের আবেগ, ভালোবাসা আর ঈদের আনন্দের এক উৎসব।